আসসালামু আলাইকুম, JR Math Tutorial পক্ষ থেকে আমি রাজ বলছি। আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। বরাবরের মতোই আরও একটি গণিত সমাধান নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। চলুন শুরু করি। আজ আমি যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে অনার্স তৃতীয় বর্ষের লিনিয়ার প্রোগ্রামিং বা অর্থাৎ এলপিপি বইটির চ্যাপ্টার 1। তো চ্যাপ্টার 1 আমরা এই জন্য করতেছি যে এই চ্যাপ্টার 1টি হচ্ছে একটি মোস্ট ইম্পর্টেন্ট একটি অধ্যায়, যে অধ্যায় থেকে আমাদের পরীক্ষাতে মিনিমাম 20 মার্ক থাকবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো এই বিষয়টির যে এই অধ্যায়টিতে আমরা যে বিষয়টি উপস্থিত হয়েছি সেটি হচ্ছে যে এক্সাম্পল 7। এই এক্সাম্পল 7 হচ্ছে যে উত্তল সেট এর সাপেক্ষে একটি গণিত সমাধান। তো আমরা আগে বিষয়টি জেনে নেই যে আমরা যে অঙ্কটি করছি সেই অঙ্কটি আগে দেখে নেই। যে দেখাও যে S equal x1 x2 x3 বিন্দু এবং যেখানে 2x1 minus x2 plus x4 less than equal 4 ত্রিমাত্রিক এর একটি উপসেট অর্থাৎ আর কিউবের একটি উপসেট। তো আর কিউবের একটি উত্তল সেট বলা হচ্ছে। এখন এস যে একটি উত্তল সেট হবে সেটা আমরা কিভাবে প্রমাণ করব, সেজন্য আমাদের প্রথমে জেনে নিতে হবে যে উত্তল সেট জিনিসটা কি। R to the power n এর একটি উপসেট যদি এস হয় R to the power n এর, অর্থাৎ আর বলতে কি বোঝায় যে সকল বাস্তব সংখ্যার একটি উপসেট যদি এস হয় তবে এই এস কে আমাদের উত্তল সেট বলা হইবে যদি ফর অল x, y অর্থাৎ সকল x, y belongs to S এর সদস্য হয় এবং একটি শর্ত যেটার জন্য অর্থাৎ 0 less than equal lambda less than equal 1 এর জন্য যদি lambda x plus 1 minus lambda into y belongs to S এর সদস্য হয়, অর্থাৎ x একটা বিন্দু y একটা বিন্দু এবং এখানে আমরা একটা বিন্দু ধরে নিব। একটা বিন্দু ধরে নেওয়ার পর এই ফর্মুলাতে আমরা বা এই শর্তে আমরা অ্যাপ্লাই করার পর যদি দেখাতে পারি যে এই বিন্দুটিও এস এর সদস্য, তাহলেই কেবলমাত্র R to the power n এর একটি উপসেট অর্থাৎ এস, এই এসটি হবে একটি উত্তল সেট। তো আমাদের এটাই হচ্ছে উত্তল সেটের সংজ্ঞা, আপনারা বইয়ে ভালোভাবে দেখে নেবেন। আমি আরেকবার সংজ্ঞা আকারে বলছি অর্থাৎ মুখস্থ আকারেই বলছি যে R to the power n এর একটি উপসেট এস কে উত্তল সেট বলা হইবে যদি for all x, y belongs to S এর সদস্য হয় এবং 0 less than equal lambda less than equal 1 এর জন্য যেখানে lambda x plus 1 minus lambda y belongs to S এর সদস্য যদি হয় তাহলেই কেবলমাত্র এস একটি উত্তল সেট হইবে। আশা করি বিষয়টি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। এখন আমরা সরাসরি চলে যাব যে এই ফর্মুলাটি প্রয়োগ করে আমরা এখন এই অঙ্কটি সমাধান করব। তো এখন আমরা একটু মুছে নিচ্ছি। তো আরেকটি কথা, আমাদের গণিতটি বোঝানোর ক্ষেত্রে যদি কোনো জায়গায় সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের ইনবক্সে জানিয়ে দিবেন, যাতে আমরা পরবর্তীতে সংশোধনীয় ভিডিওটি আপনাদের জন্য দিতে পারি। তো এখন আমরা তাহলে লিখে নিচ্ছি যে সমাধান লেখার পরে আমরা ধরি বা লেট ধরি যে দুটি বিন্দু আমরা ধরে নিব, যে একটি বিন্দু যেহেতু এখানে দেওয়া আছে একটি বিন্দু, আরেকটি বিন্দুকে আমরা ধরে নিব x, x1, x2, x3। এখানে আমরা x1, x2, x3 কেন লিখলাম? আমরা দেখতে পাচ্ছি যে এখানে ত্রিমাত্রিক একটি উত্তল সেট দেখাতে বলছে, অর্থাৎ তিনটা বিন্দুর জন্য এস একটি যে উত্তল সেট এটা দেখাতে বলা হয়েছে। এখন আমরা আরেকটি বিন্দু নিব, যেটা হচ্ছে যে y1, y2, y3। এটা আমরা কেন নিলাম? এটা কিন্তু আমরা এমনি এমনি নিলাম না, যে এক্স এবং ওয়াই যে দুটি বিন্দু নিলাম এটা কিন্তু আমরা এমনি এমনি নিলাম না। আমরা কিন্তু দেখলাম যে একটু আগে যে for all x, y belongs to কি এস, অর্থাৎ এক্স এবং কি ওয়াই দুটি কি এস এর সদস্য, সেজন্য আমরা এখানে ধরে নিলাম এক্স এবং কি ওয়াই দুটি বিন্দু। এখন আমরা লিখে নিব যে হলো এস এর দুটি বিন্দু, এস এর দুটি বিন্দু এক্স এবং কি ওয়াই এস এর দুটি বিন্দু। এখন আমরা তাহলে এই বিন্দুগুলো আমরা এখন এই ফর্মুলাতে অর্থাৎ যে আমাদের মেন ডাক সেটাতে কি আমরা অ্যাপ্লাই করব। তাহলে আমরা লিখি, তাহলে যখন আমরা এক্স বিন্দুগুলো বসাবো তখন ডাকটি কি হবে যে 2x1 minus x2 plus x3, এখানে একটু ডাকটা তুলতে আমরা মিস্টেক করে ফেলেছি, x3 less than equal 4। তো আমরা এই এক্স এর বিন্দুগুলো বসানোর ফলে কিন্তু আমরা লেস দেন এইটা পেলাম। এখন আমরা ওয়াই বিন্দুটি অ্যাপ্লাই করব।
Offer, offer, offer. BSc গণিত বিভাগের তৃতীয় বর্ষের একসাথে 7টি কোর্সে এবং চতুর্থ বর্ষের 8টি কোর্সে ভর্তি চলছে। যোগাযোগ হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল 01790054896 অথবা 01910865705।